আমি আজকে লাইভে যুক্ত আছি আলমডাঙ্গার পুরাতন গাড়ির হাট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গাড়ি, অনেক সুন্দর সুন্দর গাড়ি এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড গাড়ির বাজার, অনেক বড় একটি বাজার আপনারা দেখতে পাচ্ছেন।
কথা বলতো, কথা বলতো, ভিডিও করতে কথা বলতো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি আলমডাঙ্গা থেকে। আপনাদেরকে আলমডাঙ্গা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানের যে গাড়ির হাটটি আছে আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য গাড়ি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে, প্রতিটাই সেকেন্ড হ্যান্ড।
আরে তোমার জ্ঞান পেয়ারা মুখ। হ্যাঁ, তোমার চোখ পেয়ারা দেখছি সত্যি না।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আমি এখন বর্তমানে লাইভে আছি আর আলমডাঙ্গা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আলমডাঙ্গা একটি বিশাল বড় একটি হাট, যেটা হচ্ছে যে পুরাতন গাড়ির হাট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রয়ের জন্য আর কি গাড়ি এখানে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রেতারা আছেন, তারা হচ্ছে যে গাড়ি দেখছে এবং দেখে শুনে তাদের পছন্দ মতন আর কি গাড়ি কিনছে। তো প্রিয় দর্শক, এই আলমডাঙ্গা থেকে এত বড় একটা হাট দেখে আর কি আপনাদের মাঝে শেয়ার করার জন্য আবারও লাইভে চলে আসলাম। তো আশা করি আপনারা যারা লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন যে আসলে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি এখানে, অনেক ক্রেতারা এখানে দেখছেন। প্রিয় দর্শক, কেউ যদি এমন কেউ যদি থাকেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, বাইক কিনবেন, তবে চলে আসবেন এই আলমডাঙ্গা হাটে। অনেক সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। দেখা যাচ্ছে যে 2 মাস 3 মাস অনেক গাড়ি চালিয়ে এসে চালানোর পর বিক্রয় করছে, এমনও গাড়ি আছে আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদেরকে যদি এই পালসারটি যদি দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটাই কিন্তু ফ্রেশ।
প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি প্রতিদিনের মতন আজকেও লাইভে যুক্ত হয়েছি আলমডাঙ্গা পুরাতন গাড়ির হাট থেকে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানকার যে গাড়ির যে কালেকশনগুলো আছে এটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। ভাই, এটা কত কিলো চালানো? হ্যাঁ,
30,000 প্লাস,
30,000 প্লাস। কত মডেল এটা?
15-র মডেল,
15-র মডেল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 30,663 কিলো এই বাইকটি চালানো। এটা হচ্ছে যে 15-র মডেল। এটা প্রাইস কেমন ভাই? 1,20,000। কাগজপাতি তো হ্যাঁ,
ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ, ফার্স্ট পার্টি,
মানে একজন ইউজ করছে আর কি।
ফুল টাকার কাগজ, ফার্স্ট পার্টি। আপনি হাটের ভাষা বোঝেন না নাকি ভিডিও নতুন?
আমি ভিডিও নতুন।
হ্যাঁ, ফুল টাকার কাগজ, ফার্স্ট পার্টি মানে এক হাতের গাড়ি,
ও আচ্ছা, এক হাতের গাড়ি। ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এটি এক হাতের গাড়ি, 15-র মডেল, তাই না ভাই?
15-র মডেল,
15-র মডেল। আপনারা দেখতে পাচ্ছেন 1,20,000।
1 লাখ 20 দাম দরের সুযোগ আছে।
এখানে দাম দরেরও সুযোগ আছে এমনটি বলছেন। এটা 15-র মডেল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গাড়ির নাম্বার প্লেটও আছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন, যারা কিনতে আগ্রহী, চলে আসবেন আলমডাঙ্গা এই বাজারে এসে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আর যারা বাইক কিনতে চান সেকেন্ড হ্যান্ড, চলে আসবেন এই আলমডাঙ্গা বাজারে। অনেক সুন্দর সুন্দর বাইক এখানে কালেকশন আছে, আপনারা কথা বলে আর কি নিতে পারবেন কম প্রাইজেই। প্রিয় দর্শক, অনেক বড় একটি বাজার আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের কিন্তু ভালোভাবে দেখাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইয়ামাহা। প্রিয় দর্শক, আপনারা যারা সময়ের চোখের সাথে যুক্ত আছেন, আশা করি কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আলমডাঙ্গা যে পুরাতন যে গাড়ির হাটটি আছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঠিক এখানকার যে গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক অনেক ধরনের গাড়ি আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনতে চান, আশা করি এই আলমডাঙ্গা থেকে আপনারা কিনতে পারবেন অনেক স্বল্প মূল্যেই। যদি আপনি দামে দরে কিনতে পারেন তো সেক্ষেত্রে অনেক জিততে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরাতন যে সিডিআই গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আপনি ভাই প্রিয় দর্শক, এমন এমন গাড়ি আছে যে গাড়িগুলা দেখলে আর কি। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আলমডাঙ্গা যে পুরাতন যে গাড়ির হাটটি আছে, ঠিক লাল ব্রিজ থেকে একটু দূরে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক পাই যে রেল লাইন, ট্রেন যাতায়াত করছে, ঠিক তারই পাশে আর কি যে গাড়ির হাটটি, আমি সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানকার যে গাড়ির কালেকশনগুলো আছে এটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর গাড়ি এখানে এসেছেন। আপনি সব রকমের গাড়ি পাবেন এখানে। এমনও গাড়ি আছে যে 2 মাস 3 মাস ইউজ করার পরে আর কি বিক্রি করে দিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যারা ক্রেতা আছেন তারা গাড়ি চয়েস করছেন এবং চালিয়ে দেখছেন যে গাড়ির কন্ডিশন কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা স্ট্রাইকার টিভিএস। ভাই, এটা কত কিলো চালানো ভাই?
6224
6224 কিলো। আরে কাগজপাতি ওকে? তাই। আরে প্রাইস কেমন ভাই? 1,08,000। এটা মার্কেট প্রাইস কত ছিল? 1,47,500 টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়িটা কিন্তু মার্কেটে ছিল 1,47,500 টাকা। আর সম্ভবত কাগজপাতি দিয়ে, এটা কি কাগজপাতি দিয়েছিল ভাই? 1,47,500 টাকা কি কাগজপাতি দিয়েছিল? শোরুমের দাম। ও আচ্ছা ও আচ্ছা, প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনার দেখতে পারলেন যে গাড়িটা 6000 কিলো চালানো, কিন্তু গাড়িটার প্রাইস যেটা এখন বর্তমান যেটা বলছে 1,08,000 টাকা। তো আপনারা যদি এসে যদি কথাবার্তা বলেন সেক্ষেত্রে কিন্তু আরো কম হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস স্ট্রাইকার,
তোমার গায়ে তো পেরালেও না, গাড়ি হয়ে যাবে টেনশন নাই।
আপনারা দেখতে পাচ্ছেন পালসার, সুন্দর পালসার। ভাই এটা কত মডেল? হ্যাঁ, 19-এর মডেল। কাগজপত্র ওকে? হ্যাঁ, হাফ টাকার কাগজ। ও আচ্ছা, এটা আপনি কত হলে সেল করবেন? হ্যাঁ, 1,42,000।
42।
প্রিয় দর্শক, আমি ঠিক এই পালসারটির কথাই বলছি। এটা হচ্ছে 1,42,000 টাকা, 42,000 হলে আর কি এটা সেল করবে। এটা কাগজপাতি করা আছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে আসলে কে কোথা থেকে দেখছেন আর আমার লাইভটি কেমন লাগছে সেটাও জানাবেন। আমি আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে আপনারা দেখছেন যে আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি কিন্তু আলমডাঙ্গা যে মোটরসাইকেলের যে পুরাতন মোটরসাইকেলের যে হাটটি আছে সেই হাট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা।
আর যে এখানকার যে গাড়ির আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি এখানে আছে, এখানে অনেক মডেলের গাড়ি আছে এবং নতুন এবং পুরাতন সব রকমের গাড়ি আছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে এখানের গাড়ির যে দামটা আমি এটাও দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি কেউ যদি এমন থাকেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, সেই ক্ষেত্রে এখানে এসে কিন্তু আপনারা কিনতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা নতুন লাইক কমেন্ট করবেন যে আসলে ভিডিওটি মানে কেমন লাগছে।
ফুল টাকার কাগজ গো, মিস্ত্রি মিস্ত্রি কোনো কিস্তি নেই। আমরা মিস্ত্রি না, গাড়ি আমাদের ফাইনাল এর মতো রং সং আমাদের কাছে পাবেন না, যা পাবেন অরিজিনাল, কোনো ভেজাল পাবেন না। টাঙ্কি আমরা মিস্ত্রি না, শালা রং করে নিয়ে আসবো না।
ভেজাল পাবেন।
আমি একটা ডিসকভারি গাড়ি দেখছি, এটা হচ্ছে যে এই মডেলটা কত আঙ্কেল?
এই হচ্ছে আপনার 16 সালে
16-র মডেল,
সমস্ত দিক থেকে দেখেন। একটা না খুব ডুপ্লিকেট আছে, টাঙ্কির এটা দেখেন, যেখানেই কেনবেন আমি আপনার একটা বুদ্ধি দেখাই দিই, শিখে রেখে দিচ্ছি জীবনে। এই জায়গায় যে টাঙ্কিটা দেখবেন ধার ধার আছে সব, ওই টাঙ্কির গায়ে অরিজিনাল রং এখনো আছে। দেখেন দেখেন, এই যে টাঙ্কির দাম দেখেন, এই দেখেন আর পিছনে দিকে
ডিসকভারি 100 আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 16-র মডেল।
এই দেখ ধার ধার
আঙ্কেল এটার প্রাইস কেমন?
80 চাচ্ছে বাপ,
80 চাচ্ছেন।
কম বেশ আছে,
কাগজপাতি তো ওকে,
কোনো কিস্তি নেই।
কোনো কিস্তি নাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা 15 মডেল 100, এটা 80 চাচ্ছে আর কি, তবে কথা বললে হয়তো বা কম বেশি হতে পারে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আলমডাঙ্গা পুরাতন বাইকের হাটে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বাইক এখানে কিন্তু আছে, অনেকেই এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা এবং বিক্রেতা তারা কথোপকথন করছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো লাইভে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।